ঈদের এক সপ্তাহ আগে আপনি বাড়ি আসছিলেন, ঈদের এক সপ্তাহ আগে। তা আসার আগে আপনি আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনেছেন, বেটার জন্য জিন্স প্যান্ট, মেয়ের জন্য একটা টপ কিনেছেন। লাস্টে দোকানে একটা শাড়ি পছন্দ করছেন যে আমার মায়ের জন্য নিয়ে যাব, 4 মাস পরে বাড়ি যাচ্ছি। তাই আপনার মায়ের শাড়িটা এরকম পছন্দ করছেন, আর সেই সময় আপনার স্ত্রী ফোন করেছে, হ্যালো হ্যালো খায়রুলের আব্বা কোথায় আছো? না বাড়ি যাবো তো, 13 তারিখে টিকিট হয়ে গেছে। তা তোমার লেগে একটা দামি শাড়ি কিনেছি, বেটার লেগে জিন্স প্যান্ট, বেটির লেগে টপ কিনেছি, তা মায়ের লেগে একটা শাড়ি নেবো। মায়ের কথা যখনই বলেছে তখন বলছে, তুমি কি ওর একটাই বেটা, প্রতি বছরে তুমি শাড়ি কিনবা, আর তিনটে বেটা চোখে দেখতে পায় না, চলে এসো। তা বইয়ের কথা সবাই শোনে, শোনে কি শোনে না? বইয়ের কথা ও যত বড়ই বক্তা হোক, ঘরে গেলে কোনো কথা চলবে না। জি, যত বড় সাইকুল হাদিস, যত বড় মাদানি, আর যত বড় আলেম, যত বড় ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার, ব্যারিস্টার, ঘরে গেলে কোনো বুদ্ধি কাজ হবে না। কাজ হবে? কোনো বুদ্ধি কাজ হবে না। ঘুমোচ্ছেন কিনা দেখছি, মাঝখানে একটা কথা বলছি। একটা রাজামশাই তার স্ত্রীকে বলছে, রানীকে, যে রানী এটা জানিস যে পৃথিবীর, রানী বলছে রাজামশাই এটা জানো পৃথিবীর সব পুরুষ মানুষ তার বইয়ের কথা অনুযায়ী চলে। তা রাজামশাই বলছে এটা আমি মানি না, সব পুরুষ মানুষ তার বইয়ের কথায় চলে? বলছে হ্যাঁ চলে। বলছে প্রমাণ? বলছে প্রমাণ করবো আমি। তা রাজামশাই বলছে আমিও প্রমাণ করব, সব পুরুষ মানুষ বইয়ের কথা শোনে না। তা রাজা তখন বলছে তাহলে এক কাজ করা যাক, এটা প্রমাণ হবে কি করে? তা না দুটো প্যান্ডেল করা হোক, একটা প্যান্ডেলের একদিকে তুমি বসবা আর একটার দিকে আমি বসবো। যারা বইয়ের কথা শোনে তারা তোমার দলে আসবে, আর যারা বইয়ের কথা শোনে না তারা আমার দলে থাকবে, আমার প্যান্ডেলের দিকে আসবে। ফাঁকা রোদ্দুর, দুটো স্টেজ করা হয়েছে, রানী বসে আছে, যত লোক আসছে সব রানীর দলে, মানে সবাই তো বইয়ের কথাই চলে। রাজামশাই দুপুর 2টো বাজে বলছে মান সম্মানের ব্যাপার তো, আমার দলে একটাও লোক নাই, তো কঠিন ব্যাপার। একটা বুড়া লোককে দেখছে আস্তে আস্তে করে দুপুর 2টাতে ওই রাজাবাবুর প্যান্ডেলের সোজাসুজি আসছে। এখন রাজাবাবু একটা ফুলের তোড়া নিয়ে বলছে, ভাই মান সম্মানটা তুমি বাঁচালে, একটা লোকই আমার রাজপ্রাসাদে এসেছে যে তার বইয়ের কথা শোনে না। তখন বুড়োটা আস্তে আস্তে করে বলছে, রাজাবাবু বাড়ি থেকে আসার সময় আমার বহু বলেছে বেশি ভিড় ভেট্টাতে দাঁড়াবে না, ফাঁকা জায়গাতে দাঁড়াবে, ওই জন্য ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ কি বুঝলেন? তার মানে পৃথিবীর আর কেউ বাদ গেল? হ্যাঁ কেউ বাদ গেল না।
বউয়ের কথা শুনে আপনি বাড়ি চলে এলেন, আপনার মেজো ভাই বাড়ি চলে এলো, ছোট ভাইও বাড়ি চলে এলো, চারটে যুবক ভাই আপনারা বাড়ি এসেছেন। ঈদের দিনে সকালবেলাতে সবাই নতুন লুঙ্গি পরে নামাজ পড়তে যাচ্ছে, আপনার আব্বা পুরাতন লুঙ্গি পরে নামাজ পড়তে যাচ্ছে। আপনার মা আপনাদের দুতলা বাড়ি বলে উপরে উঠতে পারে না সিঁড়ি দিয়ে, ঠিক বাড়ির এক কোণাতে বসে আছে, চোখে কম দেখে, বারবার নাতিপুতিদের নাম ধরে ডাকছে, সাবির, আব্দুল্লাহ, ইয়াসমিনা, আজকে ঈদের দিনে একবার আয় তোদেরকে দেখি, তোর মা কি রান্না করেছে একটু আন খাই। তখন নাতিপুতি আপনার স্ত্রী তখন বলছে, কানের কাছে ঘাজার ঘাজার করো না তো, আমার বোন বোনাইরা এসেছে আর তোমার আজকে যত অভিযোগ। তোমার মা ঈদের দিন একটা নতুন শাড়ি পরতে পেল না। তোমার মা আজও পর্যন্ত ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাত খায় 15 দিন করে। 16 দিন হয়ে গেলে তোমার বউ বড় বড় চোখ বার করে আর বলে, তুমি কি ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আমাদের তরকারির কি খুব টেস্ট বেশি? হ্যাঁ, তোমার মা তোমার বউয়ের কাছে আজও গালাগালি শোনে। সত্যি পৃথিবীতে তোমার মায়ের মতো অপরাধী আর কেউ নেই। তোমার মায়ের অপরাধ কি? ঈদের দিনে নতুন শাড়ি পেল না, 15 দিন সিস্টেমে ভাত খায়। তোমার মায়ের অপরাধ হলো এটা, তোমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে তোমার মা পরপুরুষের সামনে উলঙ্গ হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, জীবনে কোনোদিন পরপুরুষকে মুখ দেখাতো না, কিন্তু তোমার মায়ের কপাল এত খারাপ, তোমাকে পৃথিবীর মাটিতে জন্ম দেওয়ার জন্য পরপুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল। তোমার মা মানে তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ, তোমার মায়ের মাথার কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলানো চুল, তোমার পৃথিবীতে জন্ম দিতে গিয়ে তোমার মা কালো চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ কি? তোমার মা ঈদের দিনে নতুন শাড়ি পেল না। তোমার মায়ের অপরাধ হলো এটা, তোমার মায়ের বয়স তখন 24 বছর, তোমার মা টকটকে অপরূপা চরমা সুন্দরী। ডাক্তার বাবুরা বলেছে নর্মালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। তোমার মায়ের ব্লাউজ খুলে, শাড়ি খুলে, তোমার মায়ের সায়া খুলে উলঙ্গ করে তোমার মায়ের ফর্সা ধবধবে চামড়াটা এক বিগদা ধারালো কাঁচি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। সেই যে সিজার করেছে আর বড় বড় করে সেলাই করে দিয়েছে, সেই সেলাইয়ের যন্ত্রণা তোমার মা 60 বছর বয়স আজও খাড়া হয়ে দাঁড়াতে পারে না, শুধু তোমাকে পৃথিবীতে আনার জন্য।
তোমার মায়ের অপরাধ কি? তোমার মা তোমার কাছে গালাগালি শোনে? তোমার মায়ের অপরাধ 4 নম্বরের সব থেকে বড় অপরাধ হলো এটা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে, একটা মা তার বাচ্চাকে দিনে 8 বার করে দুধ পান করায়, প্রত্যেকবারে 250 গ্রাম করে দুধ পান করায়। কোরআনের ভাষা 30 মাস দুধ পান করাতে হয়। 30 মাসে তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে 1800 কেজি। একটা গাভী তার বাচ্চাকে এত দুধ দিতে পারে না। 50 টাকা কেজি যদি দুধের হয়, তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে 90,000 টাকার দুধ। তোমার মা নতুন শাড়ি পায় না আজকে, তাই তো? বউ পায়। জি, তোমার মা পালা সিস্টেমে ভাত খায় 15 দিন করে। জি, তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ হলো এটা, তোমার নানির বাড়ি ছিল রঘুনাথগঞ্জে। তোমার নানির বাড়ি যাচ্ছ, বাসে উঠেছে তোমার মা, আর তোমার মায়ের বয়স তখন একদম 29 বছর, টকটকে সুন্দরী তোমার মা। দেখে কে তোমার মায়ের রূপ? পরপুরুষেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তোমার মা বাসের সিটে বসেছে, তখন থেকে তুমি বলছো মা দুধ খাবো, মা দুধ খাবো, মা দুধ খাবো। আপনার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে, বাসের ভিতরে কি করে ব্লাউজ খুলে কি করে দুধের ভোঁটাটা আমার ছেলের মুখে দিই। আপনি যখন বারবার কান্না করছেন তখন লজ্জা না করে চারিদিকে আড়ে আড়ে দেখে বুকের ব্লাউজটা খুলে দুধের বোঁটাটা আপনার মুখে দিয়ে এক হাতে আপনাকে ধরে রেখেছে আর বলছে আব্বু দুধ খাও। আর বাসের যুবক ছেলেরা তোমার মায়ের দিকে খারাপ দৃষ্টিতে দেখছে। তোমার মা একবার চাদর টেনে নিচ্ছে, তোমার মা একবার নিজের পেট ঢেকে নিচ্ছে, তোমার মা একবার তোমার পিঠে বাড়ি মারছে। তোমার মা নানির বাড়িতে পৌঁছে গেল, যেতে টাইম লাগবে ধরে নেন 2 ঘন্টা। আমার মনে হয় তুমি শিশু, তোমার বয়স তখন 1.5 বছর। তোমার 1.5 বছরে 2 ঘন্টা যদি তোমার মা দুধ দিতে সেদিন তোমায় দেরি করত, তোমার কচি কণ্ঠনালীটা আটকে তুমি বাসের ভিতরে ছটফট ছটফট করে মারা যেতে। তোমার মা সেদিন লজ্জা করেনি। তোমার মা নানির বাড়িতে পৌঁছে গিয়েছে, তোমার নানা বিরিয়ানি করেছে, অনেক দিন পরে বেটি এসেছে বলে। তোমার কোষ্ঠকাঠিন্য রোগ ছিল, তোমার প্রতিদিন পায়খানা ক্লিয়ার হতো না। তোমার মা বিরিয়ানি খেতে বসেছে, বিরিয়ানির থালার পাশে তুমি ভর ভর করে পায়খানা করে দিয়েছো। তোমার মা পায়খানা থেকে সেদিন বলেছিল, আলহামদুলিল্লাহ বেটা তুমি 3 দিন পায়খানা করোনি, আজকে করেছো। তোমার পায়খানা দেখে যে আনন্দ পেত, তুমি পায়খানা করলে যে আলহামদুলিল্লাহ বলতো, তুমি পেচ্ছাপ করলে যে আলহামদুলিল্লাহ বলতো, সে আজকে পালা সিস্টেমে ভাত খায় আর তোমার বউয়ের কাছে গাল শোনে।
তোমার আব্বা মানে 60 বছর বয়সে রাজমিস্ত্রির লেবারের কাজে যায় দুর্গাপুরে, তোমাকে ভালো মিশনে পড়াবে বলে, তোমার স্কুলের বেতন দেবে বলে, ঈদের দিনে তুমি যাতে নতুন জামা পরতে পারো এই কারণে তোমার আব্বা 60 বছর বয়সে মশলা মেখে দুতলার সিঁড়ি দিয়ে ঠক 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 করে কাঁপতে কাঁপতে মশলা নিয়ে ওঠে, তোমাকে ঈদের দিনে দামি জিন্সের প্যান্ট কিনে দেবে বলে। এটা তোমার নাম বাপ। পৃথিবীর শ্রেষ্ঠ দান তুমি তোমার আব্বা মায়ের জন্য করো। পাঁচটা লোক বলুন তো, একটা লোক বলুন তো, আমি 20 বস্তা সিমেন্ট দিব মাদ্রাসা মসজিদে আমার আব্বার মায়ের জন্য। দেখি কে আছে বাপের বেটা, বলুন তো দেখি। একটা লোক বলুন, একটা লোক বলুন।
আমাদের মসজিদের সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি আলহাজ হাজি নুরেশ আলী, আমাদের যেটা মেয়েদের তিনতলা করা আছে মেয়েদের জন্য, তিনতলার স্কার্টিং এবং মেঝের যা টালি প্রয়োজন সেটা উনি দিয়ে দেবেন।
জি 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 জি। মাশা, টাইম 1 বছর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
6 মাস দিয়েছেন, আমি 1 বছর করেছি।
মাদ্রাসার কি সভাপতি উনি?
মসজিদের সেক্রেটারি
মসজিদের সেক্রেটারি আলহাজ হাজি নুরেসা আলী,
পিতামাতার নামে।
পিতা মাতার জন্য তিনতলার যত টালি এবং স্কার্টিং লাগবে উনি সমস্তটাই দায়িত্ব নিয়েছেন। বলুন আমিন। আল্লাহ ওনাকে কবুল করুক, বলুন আমিন। ওনার আব্বা মা বেঁচে আছে?
না, মারা গেছে।
মারা গেছে।
আর আমাদের ফাইনাল মোহরিল, ও ওই যে তিনতলার টালিটা করতে যা বালি মশলা সিমেন্ট লাগবে,
জি জি, মাশাআল্লাহ।
উনি
আর একজন ভাই মোহরি,
মোহরিল এই যে বসে আছেন পেছনে, ফাইনাল হক,
কি নাম? আচ্ছা আচ্ছা, আইনাল হক। যত বালি সিমেন্ট লাগবে উনি দিবেন।
ওই তিনতলা।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ, আব্দুল সবুর সাহেব কি নিয়েছেন জানি না, শুধু বালি সিমেন্ট দিয়ে মসজিদ হবে না, আরো অনেক টাকা পয়সা লাগে, লাগে না? লাগে কি লাগে না? আপনি মরা মানুষের মতো বসবেন, ওটা বসা করবেন না। আপনি আপনার আব্বা মায়ের জন্য বলুন। জি, মোহাম্মদ মোস্তাকিম 10 বস্তা সিমেন্ট পিতার জন্য। আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা আছে যে আব্বা মা বেঁচে থাকলে তাদের নামে দান করতে নেই।
মাস্টার হাসান আলী 5000
জি, মাস্টার কিসের মাস্টার উনি?
Primary
তা উনি ওনার মতো লোক 5000 টাকা দিলে হবে?
5000। স্ত্রী মারা গেছে, নাম।
মাশাআল্লাহ। দেখুন, স্ত্রী মারা গেছে 5000। মাস্টার মশাই আপনি কত দিলেন? প্রাইমারি স্কুলে মাস্টার কে আছেন বাবু?
আচ্ছা, ওই মাস্টার লিস্টটা
কে মাস্টার মশাই কে 5000 টাকা দিলেন?
ঠিক আছে, এটা মাস্টারদের আমাদের লিস্ট আছে, এটা আমাদের।
জি, আচ্ছা, এই গ্রাম তাহলে খুব শিক্ষিত গ্রাম। কত কি করেন আপনি? কাজ করেন না ঠিকাদার?
ওই ঠিকই লি, তাহলে তো আপনাকে আর একটু বেশি করে দিতে হবে। আর 5,000 টাকা দিয়ে দেন, 2 মাস পরে দেবেন, দেন আল্লাহ কবুল করবে, দিয়ে দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ। আর 5,000। কি নাম? সাবিরুল, সাবিরুল 10,000 টাকা। আল্লাহু আকবার। এই দান যেটা করবেন আব্বা মায়ের জন্য করবেন, অন্য কারোর জন্য নয়, শুধু আব্বা মায়ের জন্য করবেন। বেঁচে থাক বা মারা যাক। মাস্টারদের একটা লিস্ট এসেছে।
মাস্টার দিলিস
আচ্ছা বাবা, এই গ্রামে অনেক ডাক্তার আছে তো। জি, মাস্টার মোস্তাকিম সাহেব আছেন? উঠে যান না।
দিলেন ওই 10 বস্তা।
10 বস্তা সিমেন্টের দাম 4,000, আর 1,000 টাকা দিয়ে 5,000 টাকা দিয়ে দেন। কই মাস্টার সাহেব?
আর ওরই ভাই সোরাবুদ্দিন মাস্টার,
জি, 5,000 টাকা আপনি দিয়ে দেন। তবু আপনাদের জন্য খুবই কম 5,000।
ওসমান গনি 2000, আব্বার জন্য দোয়া।
উসমান গনি 2,000, আব্বার জন্য দোয়া। একে উঠবেন না, 5-7 মিনিট বসুন। এটা কি সুরাবুদ্দিন? কে আছেন সুরাবুদ্দিন? মাস্টার সুরাবুদ্দিন সাহেব কই সে ছেলেটা?
ওই মুস্তাকিমেরই ভাই, নিজের ভাই।
কই সুরাবুদ্দিন সাহেব আছেন? একটু আসুন, আপনার মুখটা দেখি। টাকা নাহি বা দিলেন, বয়স্ক লোক নাকি?
না না, একদম ছেলে, ইয়াং ছেলে।
তাহলে ইয়াং। কই সুরাবুদ্দিন ভাই কই আছেন এখানে? সুরাবুদ্দিন নেই। আচ্ছা, শফিকুল ইসলাম আছেন? মাস্টার মাস্টার শফিকুল ইসলাম,
ওরই কাকা
ওরি কাকা শফিকুল ইসলাম আছেন? নেই। আচ্ছা, এটা কি হালিমুদ্দিন, আলিমুদ্দিন, মৌলভী আলিমুদ্দিন কে?
মৌলভী আলিমুদ্দিন, আমাদের যে বক্তা ছিল এখানকারই, ও হাই স্কুলের টিচার
ও উনি আছেন এখানে? আছেন? মৌলভী খাইরুল ইসলাম ও শহীদুল ইসলাম কে আছেন?
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম আছেন?
আমাদের মসজিদের মেম্বার।
মসজিদের মেম্বার কই? মাদ্রাসার শিক্ষক, হাই মাদ্রাসার, উনি আছেন এখানে? আচ্ছা, কার যার পাশে আছে আপনি হাত তুলুন তো, যে আমার পাশে আছেন ইনি, তাহলে বোঝা যাবে। আছে? নাই। আচ্ছা, নাসির উদ্দিন,
ওই যে কালেকশনে আছে, কালেকশন।
মাস্টার নাসির উদ্দিন ভাই কই? আর এইখানে একবার উঠে আসুন, আপনাকে একবার দেখি অন্তত পক্ষে। লকডাউনে স্কুল ছুটি, এত বেতন কি করলেন? এখনো তো স্কুল ছুটি। বাড়ি করেছে? আপনি যা বেতনের অর্ধেকটা দেন আল্লাহর ঘরে, এক মাসের বেতনের।
আসসালামু আলাইকুম।
বলুন কত দিবেন?
মায়ের নয় 5000 মামা বাবার আমার মা মারা গেছে, একটা ছেলে মারা গেছে।
হুম, আরে আপনাদের মতো লোক 5,000 টাকা দিলে মসজিদ হবে?
5,000 দেবেন না, 5,000 দেবেন, 5,000 দিন বারবার বাড়াইন না।
দেন দেন, আপনি 10,000 টাকা দেন, আর 2,000 টাকা দেন। যান, কেন বেতন কমিয়ে দিচ্ছে নাকি? ভাই ওরা বললে হবে, আবদার করে বলছি দেন, আর 2,000 টাকা দেন আপনি, দেন।
আর 6,500 টাকা দেন।
6,000। মাস্টার লোক তো হিসাবই লোক হয়, বুঝলেন না? শুক্রিয়া। 6,000 টাকা। এটা কি সেনজারুল ইসলাম, মাস্টার সেনজারুল ইসলাম? আচ্ছা আচ্ছা, আসুন আসুন, আপনি আসুন আসুন। মোস্তাকিম ভাই আসুন। তবে খুব মিষ্টি লোক, মুখ দেখলে অনেকটা বোঝা যায়। হ্যাঁ আসলেই মুখ দেখলে বোঝা যায়। মোস্তাকিম ভাই বলুন আপনি কত দিবেন?
এই 10 বস্তা সিমেন্ট আছে,
আরে আপনাদের মতো লোক 10 বস্তা সিমেন্ট হয়
তার 5 বস্তা করে দেবো
না? আমি 20 বস্তা বলেছিলাম, ওইটা করে দেন।
না, আর 5 বস্তা।
না না ওরকম করিয়েন না, প্রথমে একটা আবদার করেছিলাম, আপনি মাস্টার মশাই মানুষ, আপনি এরকম করলে হবে? 20 বস্তা নিয়ে আল্লাহ দেন, আল্লাহ দিয়ে দেবে কোন দিক দিয়ে। মাশাআল্লাহ, 20 বস্তা সিমেন্ট যা আছে তাই লাভ। হাসান আলী, মাস্টার হাসান আলী ভাই কে আছেন? হাসান আলী ভাই, হাসান আলী ভাই, হাসান আলী ভাই আছেন? আচ্ছা, এবারে ডাক্তারদের তো সবথেকে ইনকাম বেশি, মাস্টারের তো হিসাবের টাকা, আর এরা 200 গ্যাসের র্যান্টাক দিয়ে দিয়ে বলবে 40 টাকা দাও। পাবলিক বুঝে না তো যে কত দাম, বুঝলেন না? এবার একটা একটা করে ডাক্তার বাবুরা আসুন। রফিকুল ইসলাম সভাপতি, মসজিদ সভাপতি, একটা কথা আছে, কই বলুন রফিকুল স্যার।
ইচ্ছা আছে 7,000 টাকা দেবো, বুঝলেন, আর খসলা খসলি করলে 10,000 হয়েছে, দেবো না, হয়েছে।
ও গল্প করছিল আমার সাথে যে 13টা মুসলমানি করেছি। কত করে নেয়?
1000 টাকা ধরেন,
500 না 600?
মিনিমাম 1000 টাকা ধরেন।
1000 টাকা। তাহলে তো আজকে তো শুধু আজকের মুসলমানিরটা দিবে বলছে, তা এমনি দিনে যে এত কাটা কাটছে, দেখুন এমন দোয়া করে দিব লাস্টে উল্টো পাল্টা কাটা হয়ে যাবে, বিপদে পড়বেন আপনি।
যাই হোক, ওই
আপনি 15,000 টাকা দেন, ওরম করিয়েন না ভাই, না।
সাহেব এবার নাই নাই করে 1 লাখ টাকা লাভ করেছে,
আল্লাহ, এই হাততালি দিয়ে না।
1 লাখ।
রফিকুল ভাই, আপনার উপরে সবাই খুশি, আমি যা দেখতে পাচ্ছি।
শুনেন, আব্বা মার্চ মাসের 26 তারিখ মারা গেছে, আত্মীয় স্বজন নামে 10,000 টাকা দিলাম।
যে
হ্যাঁ
আর 5,000 টাকা পরে দিন দেন, আপনার উপরে সবাই খুশি, আপনাকে আনন্দ করেই বলছে, ওরম করি। সব কিছু টাকা দিয়ে বিচার করা যায় না। দেখুন এত মানুষের ব্যাপারে কেউ আনন্দ করে বলছে না, তো আপনাকে আনন্দ করে বলছে কেন? এটা একটা ব্যাপার আছে, তাই না? জি। ডাক্তার আব্দুল হান্নান,
ও একবার 5 ব্যাগ সিমেন্ট
ওকেই তো দেখার জন্যই ডাকছি, দেখবো ছেলেটাকে একবার। আব্দুল হান্নান, এইটা নাকি?
দিকে আছে কালেকশন।
আজু ফার্নিচার বাপ মার নামে তিন ভাই মিলে 5000।
আজু ফার্নিচার, তিন ভাই মিলে 5000, মানে কমই হয়েছে।
জি।
তিন ভাই মিলে 5000। ফার্নিচার আছে তো, একটা খাটের দাম অন্তত দিক।
ডাক্তার সাহেব এসছেন, আমাদের আব্দুল হান্নান
আপনি আর কিছু দেন, আর পাঁচখান মানে 10টা। শুক্রিয়া। ফাইনাল হক
বললো একটা ছাগল দিবে বলেছে,
কে? ফাইনাল কে?
সিমেন্ট দেবে আর বালি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। আচ্ছা, ডাক্তার জালালউদ্দিন,
আমাদের কাছে একবার 10,000 দিয়েছেন
আচ্ছা আর 10,000 টাকা দিয়ে দেন।
সরকারি ভেটেনারি।
জি বাবা, সরকারি ডাক্তার আবার তো কঠিন ব্যাপার। তবে হাসছেন মানে উনি ব্যবস্থা দিবেন ইনশাল্লাহ, এটা আশা আছে। জি জি, অবসর পেলেও তো টাকার অবসর তো হয়নি, টাকা তো ঠিক চলছে, অ্যাকাউন্টে ঢুকছে। জি না, আপনি বলুন, আমি একটু আনন্দ পাই। আপনার মসজিদ এটা আল্লাহর ঘর, আমি আমি আমার জন্য বলছি না। আর 10,000 টাকা দেন, দেন আল্লাহর ঘর দিয়ে দেন। না ওরম করিয়েন না, বাপ ওরম করিয়েন না, না না এত ভালোবেসে বলছি। আর না আপনি বসুন, আমি আপনার কাছে যাচ্ছি। দেন 10,000 টাকা নিয়ত করে ইনশাল্লাহ বলুন তো, ইনশাল্লাহ বলুন। আবার বলছে 5,000। আপনি দুবারে দিবেন টাকাটা, 10,000 টাকা বলুন না, ওরম করিয়েন না। মানুষ আপনাদের উপরে আশা করছে, দেখুন। তাছাড়া লিস্টে এত মানুষের নাম নেই, আপনাদের আছে কেন? ইনশাল্লাহ। না রে তাকবীর। 10,000 টাকা উনি দিবেন। আবার যাই হোক, সইবুর রহমান প্রাক্তন সেক্রেটারি, মসজিদের প্রাক্তন সেক্রেটারি ডাক্তার সাহেব, ওনাকে তো মনে হয় চিনতে পারছি একটু একটু।
আমাদের প্রাক্তন মসজিদের প্রাক্তন সেক্রেটারি
আমার কাছে যিনি গিয়েছিলেন ওই লোকটা নাকি, সইবুর রহমান সাহেবকে?
কালেকশনে আছে, কালেকশনে আছে
ওখানে থাকলে তো হবে না, চালাক লোক এখান থেকে চলে গেছে ফুট করে। দেখতে পারেন আমার নাম আসছে। মৌলভী আশরাফ হোসেন,
আমাদের বক্তা সাহেব, এই যে পিছনে বসে আছেন উনি বক্তা সাহেব, এই এলাকা ঘুরে না ডাক্তারও এবং এলাকা মানে ওনার
আচ্ছা উনি ডাক্তার, ওনাকে আমি চাপ দিব না, জাত ভাই বলে কথা, অত সহজ। তবে উনি একটা এখতিয়ারিতে কিছু করবেন। উনি কি করেন? সরকারি চাকরি করেন?
না না ওই কক ডাক্তারি করেন
তাহলে কোয়াক ডাক্তারি যখন করে তাহলে ইনকাম ভালো আছে, অসুবিধা নেই। এখন MBBS এর থেকে কোয়াকদের ইনকাম বেশি, কি বলছি বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো ইনকাম বাড়িয়ে দিক। আশরাফ সাহেব আপনি একটু বলুন নিজের এখতিয়ারিতে। আনসার আলী কে আছেন?
একবার 5 দিয়েছেন।
5 ব্যাগ দিয়েছে। আনসার মানে কি মাদানি স্যার? সাহায্যকারী, তাই তো?
হ্যাঁ, স্বর্ণকার।
স্বর্ণকার আরো খাতারনাক, ডাক্তার মাস্টারের থেকেও খাতারনাক, বুঝলেন না? জি, স্বর্ণকার কে আছেন? আনসার আলী ভাই, আপনি দেন, আল্লাহ ইনকাম দিয়ে দিবে। দেন কত টোটালে আপনি 10,000 দেন। 10 বস্তা সিমেন্ট, 5 বস্তা, একটু কেমন কেমন হচ্ছে মনে হচ্ছে? হ্যাঁ, বাজার ভালো। আচ্ছা, আর 5 বস্তা দেন ভাই, দেন। সবাই বলছে যখন আল্লাহর ঘর, দেন, আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ। মনটা খুশিতে করুন। মাশাল্লাহ, 5,000 টাকা, এটাও কম নয়। 5,000 টাকা উনি দিবেন। তাহলে ডাক্তার মাস্টার হয়ে গেল, এবার পাবলিকের পালা, এবার ঠিকাদার। ঠিক,
আচ্ছা, হারুন ঠিকাদার ওই
হারুন ঠিকাদার কে আছে ভাই?
20 ব্যাগ ঘোষণা দিয়েছে আমার ফোনে,
হারুন ঠিকাদার কে?
বালিপাড়া এখানকারই।
হাতটা তুলুন তো, যার পাশে আছে উনি হাত তুলুন, তাহলে ধরা পড়ে যাবে। ওই যে হারুন ভাই নাকি এইখানে আছে, কই? ওই কোনাতে আছে, সেই হাত তুলেছে। হারুন ভাই কত? 50 বস্তা সিমেন্ট আপনি দেন।
20 ব্যাগ বলেছেন উনি।
50। আপনি এদিকে আসুন তো, কষ্ট করে আসুন ভাই আমার, আসুন আসুন। আর আমার নিজের ভাই নেই রে ভাই, বাপের এক বেটা আমি, এতবার ভাই বলে ডাকছি, আসুন।
একটা এমদাদুল ঠিকাদার আছে।
এমদাদুল ঠিকাদার, আর খালার আমার, মায়ের আমার, এতক্ষণ আপনাদের ওকালিতি করলাম আমি, তা আপনাদের টাকাগুলো কই? জি মায়েরা, বিনীত অনুরোধ, আপনারা আসুন, আসুন ভাই, হারুন রশিদ ভাই আসুন।
আচ্ছা, আরেকটা ঠিকাদারের নাম নাজির হোসেন ঠিকাদার,
নাজির হোসেন ঠিকাদার কে আছেন? নাজির হোসেন ঠিক,
এখানেই বাড়ি, এখানে মেয়েরা বসে আছে তার পাশে বাড়ি।
নাজির হোসেন ভাই আছেন এখানে? আছেন?
একটা ছেলে বসে আছে বাচ্চাটা,
কই নাজিরের বেটা কই? তোর আব্বুকে ফোন করতো বেটা, কই?
ওটার বড় ছেলে।
ও বড় ছেলে, আচ্ছা আচ্ছা।
এই যে হারুন ঠিকাদার আমাদের
হারুন ভাই বলুন। না আপনি 50 বস্তা দেন। না না ওরম করি, এদিকে আসুন। আপনি পালাচ্ছেন কেন? আমি কি আপনাকে কিছু বলছি?
25টা করেন,
না না না, এদিকে আসুন, এদিকে আসুন, আর এদিকে আসুন, এদিকে আসুন। ওরকম করলে মসজিদের কাজ অনেক বাকি আছে, 250-300 বস্তা সিমেন্ট লাগবে, আর আল্লাহ আপনাদেরকে দিতে দিয়েছে, কেন দেবেন না? দেন, ওরম করিয়েন না।
আমাকে 30টা করবেন।
আমি একটু 50টা বলছি তো বলছে 30টা।
হ্যাঁ, মাঝামাঝি করে দেন, 30টাই থাক। আলহামদুলিল্লাহ, এটাও কম নয়, এটাও কম নয়। এই নাজির ভাই আছেন? তোমার আব্বুর নাম নাজির? আব্বুকে ফোন করো, ফোন করো, 50 বস্তা সিমেন্টের টাকা নিয়ে এসো।
এখানে একটা শফি বলে হেড মিস্ত্রি আছে, হ্যাঁ, মানে কলকাতার মধ্যে নাম করে একটা, মানে
আর কে? শফি হেড মিস্ত্রি, কলকাতার মধ্যে নাম করা, দেখার ব্যাপার আছে, দান না করুক লোকটাকে।
3000 দিয়েছে, 3000 দিয়েছে।
শফি ঠিকাদার কে আছে? হাত তুলুন, তুলুন।
ওই শফিকুলি ওই 3000 দিয়ে পাঠাচ্ছে, ওকে ডাকেন, এই যে শফিকুলকে ডাকছেন।
ও 3000 দিয়ে পাঠাচ্ছে, তার মানে পয়সাটা নিয়ে
শফিকুল কই? চালাক লোক, আগে ভাগে 3000 দিয়ে বাজিয়ে। তোমার মতো লোক ভাই 3000 দিলে। কে শফিকুল? কে
দুটা শফিকুল আছে আপনার, যেটা হচ্ছে ওই
একটা আছে ইয়ার ছেলে, আমজাদের ছেলে, আর একটা হলো ইয়ার ছেলে,
আমজাদ ভাই ছিল,
বড় ঠিকাদার? কে?
ওই নাইমুলের ছেলে,
নাইমুলের বেটা শফিকুল,
আর একটা হচ্ছে আমজাদের বেটা শফিকুল, দুটা ঠিক আছে।
ওটা বড় ঠাকুর।
রামজাদ খানের বেটা শফিকুল। কে আছে? নাইমুলের বেটা আছেন ভাই? এখানে আছেন?
এই হারুন ঠিকাদারের ভাই, ওটা
হারুন ঠিকাদারের ভাই, চাস্তো ভাই, মাশাআল্লাহ। কেউ আছেন?
এমদা ঠিকাদার এখানে ওর কালেকশনে আছে, ওকে ডাকে।
ও এন্দা ঠিকাদার এখানে কালেকশনে আছেন।
ও ওনার ভাই হেদাই আছে।
হেদাই, হিদাই ভাই কই? কই ভাই? জি। আরে আপনারা যদি কমিটিতে থেকে দায়িত্বে থেকে যদি এত দেরি হয়, পাবলিক তো এমনি দিবে না, তাই না? আপনার দায়িত্বে আছেন, আপনারা ফটাফট বলুন। রাত্রি কটা? 1টা বাজতে গেল, হ্যাঁ 12:40 হয়ে গেল, বেশিক্ষণ আর থাকা যাবে না, বলুন। আচ্ছা যা হলো হলো, সব বড় ধরতে করতে ছোটগুলো এক জায়গায় করলে হয়তো একটা বড়র মতো হবে, তাই না? আমি মমতাজুল ইসলাম আপনাদেরকে বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ দান মসজিদে করা, আর শ্রেষ্ঠ দান কাদের জন্যে করা? বাপ মায়ের জন্যে করা, তাই তো? আপনারা অন্তত 1 বস্তা 2 বস্তা সিমেন্ট লেখান। আচ্ছা 2 বস্তা করে 5 জন দেন প্রথমে, 5 বস্তা চাইবো না, হাত তুলুন যে আমি 2 বস্তা দিব, তুলুন। 2 বস্তারও কেউ নাই, একজন, এই যে এই ছেলেটা, কি নাম? ওইদিকে একজন, কি নাম? রমজান। রমজান 2 বস্তা। এদিকে কেউ আছেন?
এইদিকে দেন। এ মায়েরা যারা আছেন, আপনারা অন্তত এক বস্তা সিমেন্টের দামটা লেখান, দয়া করে বলছি, এক বস্তা। এই চলে যাবেন না, 10 টাকা 20 টাকা যার কাছে যা আছে ওইটা এইখানে রেখে দিয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। মাশাআল্লাহ। মেয়েদের দান, হ্যাঁ মেয়েদের দান 90,000 টাকা। চলে যাবার আগে 10-20 টাকা দিয়ে যান মসজিদকে, ছোট 1 টাকার কয়েন থাকলে দেন, তাও নাই। এই ক্যামেরাগুলো একটু সরাও, লোক আসতে পারে।